Welcome to my mom's kitchen YouTube channel. আজকের রেসিপি মাছের ডিমের কারি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে মাছের ডিমটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। ডিমগুলোকে সিদ্ধ করে নেব। তার জন্য একটি পাত্রে জল দিয়ে নুন ও হলুদ দিয়ে দেব। জলটা ফুটে গেছে, এবার ডিমটা দিয়ে দেব। খুব বেশি সিদ্ধ করব না, দু থেকে তিন মিনিটের মতো সিদ্ধ করে নেব। ডিমটাকে ঠান্ডা করে নেব। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন বাটা, স্বাদ মতো নুন, একটা ডিম, কুচিয়ে রাখা ধনে পাতা, হাফ চামচ পোস্ত, দু চামচ বেসন। সবগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। কড়াইতে তেল গরম করে নেব। এবার একে একে ডিমগুলো দিয়ে ভেজে নেব। ডিমগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার দেব পেঁয়াজ কুচি। ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, লঙ্কা কুচি। এবার দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ভালো করে কষিয়ে নিয়ে তেল ছেড়ে গেলে দিয়ে দেব টমেটো বাটা। টমেটো দিয়ে কষিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আবারও সবগুলো মিশিয়ে নেব। এবার জল দিয়ে দেব। তরকারি ফুটে গেলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। সব শেষে কুচিয়ে রাখা ধনে পাতা, কাঁচা লঙ্কা ও গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই রেডি আজকের রেসিপি মাছের ডিমের কারি।